শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের যে মামলাটা, সেটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং তদন্তের আমরা একটা মোটামুটি পর্যায়ে চলে এসেছি। আপনি যে ভিডিওর কথা বলেছেন সেটাও আমাদের নজরে এসেছে। আমরা সব দিক মাথায় রেখে তদন্তের যে বিষয়গুলো সেগুলো ধরে আগাচ্ছি এবং আশা করি এটা আমরা যে প্রতিশ্রুত যে সময়, সেই সময়ের ভিতরে পুলিশি প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করতে সক্ষম হব। একটা বিষয় হলো কি, এখন যে কোনো একটা ভিডিও বার্তায় কি কি বললো সেটা তদন্তে ওভাবে প্রভাবিত হবে না। তদন্ত তার যে স্বাভাবিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াতেই চলবে এবং কেউ যদি ধরেন কোনোভাবেই একটা জিনিস ক্লেম করে যে আমাকে বা আমার পরিবারকে এরকম হয়রানি করা হচ্ছে, আমরা সবকিছু করছি আমাদের গোয়েন্দা তথ্য এবং তদন্তে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। অতএব এখানে আমরা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঘটনার রহস্য উদ্ঘাটন করা এবং ঘটনায় যারা জড়িত, প্রকৃতভাবে জড়িত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। আমরা যে এখন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেন নানা ধরনের তথ্য, নানা ধরনের ভিডিও এগুলো চলে আসে, সব কিছু আসলে গ্রহণ করার পূর্বে যাচাই বাছাই করতে হবে এবং এটা সত্যতা আছে কিনা সেটা যাচাই করতে হবে এবং কেউ একটা কিছু বললে সেটা মনে করেন আমাদের তদন্তের জন্য কোনো একটা বাধা বা তদন্তে নেগেটিভলি প্রতিফলন হবে এরকম আমি মনে করি না। এটা নির্ভর করে অপরাধীর উপরে। আমরা দেখেছি অনেক সময় তো অপরাধীরা তাদের অপরাধ ঘটার পরে তাদের মধ্যে একটা অনুশোচনা, অনুতাপ কাজ করে এবং সেটার ভিত্তিতে তারা বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। এই ক্ষেত্রে এই মামলাতেও কিন্তু আমরা ইতিমধ্যে যাদেরকে গ্রেফতার করেছি তাদের মধ্যে অনেকেই বিজ্ঞ আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন।